আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের বিরাজ মেডিকেল স্টোর সম্পর্কে কথা বলবো। এখানে সব রোগের সমাধান আছে। যেরকম আমরা দেখেন, আজকে একটু রিভিউ হয়ে যাক। শতাব্দীর স্বাক্ষর, মানে 100 বছর পেরিয়ে। আর এই বিরাজ মেডিকেল স্টোর দেখতেছেন, এটা হচ্ছে মরহুম, এটা আপনার বিরাজ, উনি ছিল ঘোড়ায় চড়ে ডাক্তারি করতো। আর তারপরে এই পাশে দেখতেছেন এটা doctor SM Joynal Abedin Bulbul, general physician, উনি প্রায় 40 বছর ডাক্তারি করেছেন। আর এই পাশে দেখতেছেন ওনারই ছেলে ডাক্তার মোহাম্মদ জাকারিয়া আবেদিন আপনার এখানে আছে। তো এখানে চিকিৎসা আপনার মূলত 35 বছরের অভিজ্ঞ প্রাচীন পীড়ার প্রকৃতি জেনে ব্যবস্থাপত্র দেওয়া হয় এবং লিভার ক্যান্সার, লাংস ক্যান্সার, যারা লাংস নিয়ে খুব চিন্তার মধ্যে আছেন, এবং আপনার ব্লাড ক্যান্সার, বোম ক্যান্সার এবং ব্রেন ক্যান্সার, স্তনে ক্যান্সার, জরায়ু ক্যান্সার সহ এখানে আপনার যাবতীয় টিউমার এবং বিনা অপারেশনে চিকিৎসা প্রদান করা হয়। এবং হার্ট ব্লক, উচ্চ আপনার রক্তচাপ এবং নতুন পুরাতন ডায়াবেটিক্স এবং কিডনিতে যাবতীয় রোগ, যেমন কিডনিতে পাথর, তারপর প্রসাব বন্ধ হওয়া জনিত রোগ যেমন সিফিলিয়া, গনোরিয়া ও মেয়েদের প্রদর রোগ, অনিয়মিত মাসিক বন্ধত্ব এবং রোগের সুচিকিৎসা করা হয়। এবং নিদ্রাহীনতা এবং ক্ষুধা মাত্রা, যাদের একদম ঘুম নেই, ঘুম শেষ, এবং যাদের খিটমিটে মানে মেজাজ, এই সমস্ত রোগের এখানে আপনার চিকিৎসা করা হয়। এবং এখানে গিরে গিরে ব্যথা, পুরাতন আমাশয়, কানে কম শোনা এবং হাত পা জ্বালা এবং মুখে জিহ্বায় ঘা এবং হাত পায়ে নখের মধ্যে ঘা এবং যাবতীয় হরমোন, বিভিন্ন ধরনের হরমোন, বডিতে 300টা হরমোন আছে, যে কোনো হরমোনজনিত রোগের যেমন যৌন ক্ষমতা এবং যে সমস্ত পুরুষ ঘুমন্ত আছেন এবং তাদের জন্য চিকিৎসা করা হয়। আপনারা এখানে চলে আসবেন। এবং যৌন ক্ষমতা লোপ এবং ধ্বজভঙ্গ এবং ইনপটেন্সি এবং সন্তান দানের ক্ষমতা, অক্ষমতা ও ইত্যাদি রোগের গ্যারান্টি এবং সহ আপনার এখানে যে কোনো কালো দাগ মুখে এবং মেস্তা ও ভ্রূণের গ্যারান্টি সহ এবং চিকিৎসা প্রদান করা হয়। এবং চোখের দৃষ্টিহীনতা এবং যাদের চোখের সমস্যা এবং অনেকদিন হলো চোখে ভুগতেছেন এবং রাত কানা হীনতা এবং রোগ এবং মাথার চুল পড়া এবং কমিয়ে যায় এবং অনেক মেয়ে ছেলেপেলের বাচ্চা কনসেপ্টের পর বা বাচ্চা হওয়ার পরে অনেক চুল কমে যায়, নতুন চুল গজানো এবং নতুন চুল এবং কালো করা এবং ঘন করা এবং এখানে বিভিন্ন মেশিনের দ্বারাই এখানে বিভিন্ন চিকিৎসা করা হয় এবং উন্নত মানের যন্ত্রের দ্বারাই এখানে ট্রিটমেন্ট দেওয়া হয় এবং রোগ অনুযায়ী উন্নত মেশিনের দ্বারা এখানে চিকিৎসা করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এটা সিরিয়ালের জন্য আপনার ইনবক্সের নাম্বার দেওয়া আছে, এগুলো আগের আপনার এখানে প্রথম চেম্বারটা আপনার বিরাজ মেডিকেল স্টোর, কর্মকাপাড়া, শেরপুর, বগুড়া। এখানে রুগী দেখা হয় আপনার শনি, রবি, সোম, বুধবার এবং আপনার রুগী দেখার সময় সকাল 9টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত। এবং দ্বিতীয় চেম্বার নিজ বাসভবন, নিচতলা, দ্বিতীয় তলা, সোমবার, বৃহস্পতিবার রুগী দেখার সময় 2টা 30 মিনিট থেকে 5টা পর্যন্ত। আর তৃতীয় চেম্বার আপনার সিরাজগঞ্জ গ্রামের বাসায় অর্জুনী, সিরাজগঞ্জ, প্রতি শুক্রবার রুগী দেখার সময় 2টা থেকে 4টা পর্যন্ত। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে দেখলেন বা একটা প্রশ্ন আপনাদের আসতে পারে যে আমরা এটা দেখলাম, এটা আসলে ছবিটা আপনার এইভাবে ঢাকানো আছে যে ছবি থাকলে রহমতের ফেরেশতা আসে না, যার কারণে সাইনবোর্ডের ছবি রাখার পরেও এখানে এইভাবে লাগানো আছে। তো আপনাদের এটা রিভিউ করার উদ্দেশ্যে অনেকে কমেন্ট করেছে যে আসলে এখানে শতাব্দী স্বাক্ষর, এখানে ১০০ বছর এবং বিরাজ মেডিকেল, এই বিরাজ মেডিকেল নামই হচ্ছে চ্যানেল। ইনি ছিল মূলত প্রথম ডাক্তার, তারপরে ওনার ছেলে জয়নাল আবেদিন বুলবুল, তারপরে জয়নাল আবেদিন বুলবুলের ছেলে আপনার জাকারিয়া আবেদিন, যেটা motivational speaker, আপনাদের সামনে স্বাস্থ্য সম্পর্কে অনবদ্য আপনাদের সামনে লেকচার দিয়ে প্রতিনিয়ত আপনাদের প্রোগ্রাম করে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটা শেয়ার করবেন এবং স্বাস্থ্য বিষয়ে ইনবক্সে ওখানে লেখা থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং এখানে আসবেন। কোনোভাবে যে কোনো অসুখ ভালো হচ্ছে না এবং দেশি বিদেশি এবং যাদের পুরুষ মানুষ বিভিন্ন জায়গায় এলোমেলো ওষুধ খাচ্ছেন, তারা এলোমেলো ওষুধ না খেয়ে আপনারা সরাসরি এই ঠিকানা চলে আসবেন। এখানে যাবতীয় রোগের চিকিৎসা করা হয় এবং পুরাতন অনেক ধরনের এখানে চিকিৎসা পাবেন। তো ভালো থাকবেন, আবার আপনাদের মাঝে দেখা হবে, কথা হবে। সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।